Everyone, good morning and welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আর একটু নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, জন্মদিনের সকালটা আমার এভাবে মার খেয়েই শুরু হলো। আসলে ও এসেছিলো পড়তে, আর পড়ছিল না বলে আমি একটু বকেছিলাম, আর এদিকে দেখো মারামারি শুরু করে দিয়েছে। তো যাক, জন্মদিনের সকালটা আমার মার খেয়েই শুরু হলো, আর কি করা যাবে। তো তারপরে ভাই গেছিলো হচ্ছে বাজারে আর কি বাজার করতে, তো ওকে আমি একটু মাংস আনতে পাঠিয়েছিলাম, তো সেটাই এনে দিয়েছিল। আর এদিকে দেখো ও জামা আর প্যান্ট নিয়ে এসেছিলো ওর জন্য, তো সেটা আর কি আমাকে দেখাচ্ছিল। তোমরা আমার জন্মদিনে অনেক উইশ করেছো, তো সবাইকে আলাদা করে thank you বলতে পারিনি, তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো তারপরে সকালবেলায় আরও বাদবাকি কিছু কাজ ছিল, তো সেগুলো ভিডিও করতে পারিনি। তো এই যে মা সবজি ডাল করেছিল, তো সকালবেলায় সবজি ডালটা দিয়ে ভাত খেয়ে নিলাম। ভাবলাম যে স্নান করার আগে রান্নাটা করে নিই। তো এই যে আজকে একটু মাংসটা অন্যরকমভাবে রান্না করছি, মানে প্রতিদিন তো মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিই, তো আজকে পেঁয়াজ দিয়ে মাংসটা একটু ভাজা ভাজা করে মশলাটা দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে রান্নাঘরে আমি রান্না করছি, তো ভাবলাম যে স্নান করার আগে রান্নাটা করে নিই। আর যেহেতু সেরকম একটা খুব একটা গরম নেই, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, আসলে জন্মদিনটা যে এভাবে কাটবে সত্যি ভাবিনি। তো যাই হোক, মাও বাড়িতে ছিল না, ওর জন্য মনটাও ভালো ছিল না, ওর জন্য নিজের মতো রান্নাবান্না করে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না। এবারে তোমরা হয়তো অনেকে বলবে যে জন্মদিনের দিন তোমার মা তো বাড়িতে থাকতে পারতো। আসলে কী বলতো, সংসারের দিকটাও তো ভাবতে হবে, তাই না? আসলে জন্মদিনের দিন এমনই একটা সবাইয়ের কাছে খুব ভালো একটা দিন, সুন্দর একটা দিন, বিশেষ করে মা আর সন্তানের কাছে। আর আমার মা কি চায় না বলো যে ওই দিনটায় আমার মা আমার সাথে থেকে সুন্দর একটা দিন কাটাতে? অবশ্যই সবাই চায়, কিন্তু পিছনে তাকালে তো আর সেটা হয়ে ওঠে না। এই পৃথিবীতে কি সবার প্রতিটা জন্মদিন সবসময় সুন্দর হয়? অবশ্যই না। কারোর কারোর তো আবার জন্মদিনের কথা মনেও রাখতে নেই। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি, আর এখন হচ্ছে ফুল তুলছি। আর মাথায় আজকে শ্যাম্পু করেছিলাম, ওর জন্য গামছাটা দিয়ে আর কি মুড়ে রেখেছি, ভীষণ চুলটা ভিজে, যেহেতু রৌদ্র সেরকম নেই। তো যাই হোক, এই যে বাড়ির গাছের ফুল তুলে নিচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। দিনে দিনে এতটা গরম পড়ার ফলে মানুষ কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিল। তো মুখে বৃষ্টি বৃষ্টি করতে করতে অবশেষে কিন্তু বৃষ্টিটা হলো। তো প্রকৃতি সত্যিই অদ্ভুত, তাই না? একটু বৃষ্টির জন্য পরিবেশটা কি সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর আমার জন্মদিনের দিনটা ছিল বাংলায় 23শে বৈশাখ আর ইংলিশে 7ই মে। তো যাই হোক, তোমরা হয়তো ভিডিওটা দুদিন পরে দেখতে পারবে, আসলে ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গেল তার জন্য। তো যাই হোক, তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো এসে আমি ঠাকুরের আসন টাসন, ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি প্রথমে। আর এদিকে দেখো ঘন্টু চলে এসছে।
তারপরে এই যে আমি দুপুরে ভাত খেতে বসে গেছি। আর জানো তো, সব দিন হয়তো একা একাই দুপুরে বসে খাই, কিন্তু আজকে না একটু কেমন মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে এই যে আমি এই ঘরে শুয়েছিলাম আর কি, সন্ধে টন্ধে হওয়ার পরে প্রায় তখন 7:30 মতো বাজে। আর এদিকে দেখো মাও বাড়িতে চলে এসছে। তো যাই হোক, তারপরে একটু মনটা ভালো লাগছিল। আর এদিকে দেখো ঘন্টুও চলে এসছে। আর আমার মা যখনই বাড়ি আসে আর ও যখনই দেখে যে ছোটদি বাড়িতে চলে এসছে, ও কিন্তু দৌড়ে চলে আসে। তারপর কিছুক্ষণ পর মা, আমি, ঘন্টু বসে বসে গল্প করছিলাম আর কি। আর এদিকে মা বারবার বলছিল যে একটু পায়েস করি, পায়েস করি, কিন্তু সত্যি কথা কি জানো তো, আমার মিষ্টি জিনিস না খুব একটা ভালো লাগে না। ওর জন্য মাকে বারণ করছিলাম থাক, আর করতে হবে না, সারাদিন তো কেটেই গেল। তো মা ভীষণ জোর করছিল যে একটু পায়েস করে দিই, পায়েস করে দিই। আমি আর কি মাকে মানে অনেক জোর করে আর কি থামিয়ে রেখেছিলাম। কিন্তু হ্যাঁ, জন্মদিনে একটু পায়েস না হলে জন্মদিনটা কেমনই একটা হয়ে যায়, তাই না? তো সব কিছু জানা সত্ত্বেও আমার ভালো লাগছিল না, ওর জন্য মাকে বারণ করে দিয়েছিলাম। তো তারপর ঘন্টুকে নিয়ে মা একটু দোকানে গেছিলো। তো তখন মা গেছিলো হচ্ছে দোকানে, মানে পায়েস করবে ওর জন্য দুধ টুধ সব কিছু কিনে আনতে। তো তখনই দেখা হয় হচ্ছে আমার ভাইয়ের সাথে। তো ওকে আর কি টাকা টাকা দিয়ে কেক আনতে বলে। মানে আমি বলেছিলাম যে পায়েস করতে হবে না, অনেকবার করে বারণ করেছিলাম। তো ওর জন্য মা ভেবেছিল হয়তো এতবার করে বারণ করছে যখন, তখন পায়েস থাক, ও তো পায়েস খুব একটা ভালোবাসে না, তো তার জন্য কেক আনতে মানে পাঠিয়ে দেয় আর কি। তখনও আমি কিছু জানি না। তারপর বাড়ি এসে বলে যে তুই জামা পর, আর বাড়িতে যে বেলুনগুলো আছে সেগুলো দিয়ে আমি ফুলাই। মানে এই প্রথমবার আমার মা আমার জন্মদিনে এরকম একটা সারপ্রাইজ দিল, সত্যি দেখো। আর আমার খুশির জন্য সে মানুষটা সারাদিন এতটা খাটাখাটনির পরে দিন শেষে আমার মুখে হাসিটা দেখার জন্য আজকে তারপর নিজে হাতে বেলুন ফুলিয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে। আর জানো তো, প্রতিটা বছরই আমার জন্মদিনটা খুবই ভালো করে হয়। কি জানো তো, আমাদের জীবনে অনেক অনেক সুন্দর সুন্দর দিন আসে। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেই দিনকে চাই যে আমাদের সবথেকে কাছের মানুষ, ভালোবাসার মানুষ আমাদের পাশে থাকুক। তো সেখানে দাঁড়িয়ে যতদিন আমার বাবা চলে গেছে তারপর থেকে না এই জন্মদিনগুলো আরও দিন মানে কী বলো তো, হয়তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, তো কী আর বলবো। তো সেখানে দাঁড়িয়ে আমার মা এই বাবাহারা মেয়েটাকে কখনোই বুঝতে দিল না। জানো তো, ঘন্টু এতটাই আনন্দ করছিল, হয়তো নিজের জন্মদিনেও এতটা আনন্দ করে না। তো তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, মিশো থেকে এই জামাটা কিনেছিলাম, তো আজকে আর কি পরলাম। আর এদিকে দেখো মা এই কেকটা নিয়ে এসেছিলো, আর খুব ভালো লেগেছে কেকটা আমার। আর এদিকে দেখো ঘন্টু ভাবছে ওর জন্মদিন, ও কেকটা কাটবে। তো যাই হোক, এই যে সিম্পলভাবে একটু সেজেছিলাম, মানে কিছুই না, শুধু টিপ আর হালকা করে একটু লিপ বাম লাগিয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো এই যে আমি আর ঘন্টু কেক কাটতে বসে গেছিলাম, আর এখন দেখো আমাকে আদর করে
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
যাই হোক, আমাদের এই যে কেক টেক কাটা হয়ে গেল। তারপরে হচ্ছে ঘন্টু, মা, বৌদি সবাইকে খাইয়ে দিলাম। তো আমরা তিনজনই ছিলাম আর কি। তো তারপরে এই যে দেখো ঘন্টু এখন বসে বসে কেকটা খাচ্ছে, আর ও ভীষণ আনন্দ করেছে জানো তো। তো যাই হোক, তারপরে এই যে রাত্রেবেলায় মা আর আমি হচ্ছে খেতে বসে গেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।